আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে BBA honours department of accounting second year intermediate accounting chapter 1 problem C28। প্রথমেই দেখি তাহলে এখানে কি তথ্যগুলো দেওয়া আছে। The ledger of Tasin company contains the following balance, অর্থাৎ তাসিন কোম্পানির খতিয়ান থেকে কিছু নিম্নলিখিত তথ্য এখানে দেওয়া আছে নিম্নরূপ। যেমন তাসিন ক্যাপিটাল দেওয়া আছে 60,000 টাকা, ড্রয়িং মানে উত্তোলন দেওয়া আছে 5,000 টাকা, সার্ভিস রেভিনিউ সেবা আয় দেওয়া আছে 75,000 টাকা, স্যালারি এক্সপেন্সেস মানে বেতন খরচ বা বেতন ব্যয় যেটাই বলো দেওয়া আছে 26,000 টাকা, সাপ্লাইস এক্সপেন্সেস দেওয়া আছে অর্থাৎ সাপ্লাইস এক্সপেন্সেস সাপ্লাই জন্য খরচ এটা আছে 14,000 টাকা, এরপরে ইন্টারেস্ট ইনকাম দেওয়া আছে 1,500 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের রিকোয়ারেড বা প্রিপেড প্রস্তুত করতে বলছে এ নাম্বার ক্লোজিং এন্ট্রি অর্থাৎ সমাপনী দাখিলা। সমাপনী দাখিলা দিতে গেলে প্রথমে আমাদের কী কী লেনদেনগুলোর জন্য সমাপনী দাখিলা দিতে হয় সেটা জানতে হবে। যে এক নম্বরে ব্যয়গুলোর জন্য একটা সমাপনী জাবেদা দাখিলা, আয়গুলোর জন্য একটা সমাপনী জাবেদা দাখিলা এবং নিট লাভের জন্য একটা জাবেদা দাখিলা দিতে হবে। এরপরে সর্বশেষ যদি উত্তোলন থাকে উত্তোলনের জন্য একটা সমাপনী দাখিলা দিতে হবে। এরপরে বি নাম্বার বলছে income statement, এখান থেকে আমাদের একটা income statement প্রস্তুত করতে হবে। তাহলে শুরুতেই আমরা যাব যে এ ক্লোজিং এন্ট্রি অর্থাৎ সমাপনী দাখিলায়। ক্লোজিং এন্ট্রি অর্থাৎ সমাপনী দাখিলা দেওয়ার আগে এখান থেকে আয়গুলো কী কী আছে সেইগুলো একটু দেখি। যে সার্ভিস রেভিনিউ আছে 75,000 টাকা আর আছে ইন্টারেস্ট ইনকাম 1,500 টাকা। এই দুইটার জন্য সমাপনী জাবেদা দাখিলা বা ক্লোজিং এন্ট্রি দিতে হবে প্রথমে। তাহলে রিকোয়ারেড এ প্রস্তুত করবো যে Tasin company closing entry journal entry. এরপর আমরা এই ছকটা আঁকিয়ে নেবো। আঁকার পরে প্রথমে ডিসেম্বর দেবো 31, কারণ আমাদের সমাপনী কিন্তু বছর শেষেই দিতে হয়। এখন প্রথমে আমরা কি বলছিলাম যে এখানে আয় পাইছি দুইটা, একটা হলো সার্ভিস রেভিনিউ ডেবিট 75,000 টাকা দেবা, এবার ইন্টারেস্ট ইনকাম ডেবিট 1,500 টাকা, এবার ইনকাম সামারি ক্রেডিট, এই দুইটা যোগ করলে হয় 76,500 টাকা। আর একটা কথা মনে রাখবা, সবসময় তোমরা যখন ক্লোজিং এন্ট্রি করো মানে যেইটা আমরা জাবেদা দাখিলে করে ওইটার উল্টোয়ে দেবা। এখানে কিন্তু সার্ভিস রেভিনিউ ক্রেডিট হইতো, এখানে কিন্তু আমরা সার্ভিস রেভিনিউ তারপর ইনকাম ইন্টারেস্ট ইনকাম এগুলো কিন্তু ক্রেডিট হইতো, এটা কিন্তু আমরা ডেবিট করে দিয়েছি, অর্থাৎ তোমরা জাবেদারে উল্টিয়ে দেবা। তা এরপরে যেহেতু আয় হয়েছে এখান থেকে, তার জন্য আমরা কি লিখছি যে ইনকাম সামারি, ঠিক আছে। এরপর দেবা ব্যাখ্যা দেবা টু ক্লোজিং রেভিনিউ অ্যাকাউন্ট। এরপরে যাব আমরা ব্যয়গুলোর জন্য। তাহলে দেখো এখান থেকে ব্যয় আছে কত, যে ব্যয় আছে স্যালারিজ এক্সপেন্সেস 26,000 টাকা এবং সাপ্লাইস এক্সপেন্সেস আছে 14,000 টাকা। তাহলে এই দুটার জন্য আবার আমরা এখন আবার ক্লোজিং এন্ট্রি দেব। তাহলে আমরা জানি যে ব্যয় সবসময় কিন্তু ডেবিট হয়, এবার কিন্তু ব্যয় করতে হবে ক্রেডিট। তাহলে মানে প্রথম হবে ইনকাম সামারি 40,000 টাকা ডেবিট। এই 40,000 টাকা কোথায় পাইলাম? একটা হলো স্যালারিজ এক্সপেন্সেস ক্রেডিট পাশে দেওয়া আছে দেখো 26,000 টাকা এবং সাপ্লাইস আছে 14,000 টাকা, দুইটা যোগ করলে কত হয় 40,000 টাকা। তাহলে আমরা প্রথমে এটারে এভাবে দেবো যে ক্লোজিং এন্ট্রি জাবেদা এভাবে দেবো যে ইনকাম সামারি ডেবিট, এরপরে প্রথমে টাকাটা তোমরা নেবে না, পরে স্যালারিজ এক্সপেন্সেস এবং সাপ্লাইস এক্সপেন্সেস ক্রেডিট, এই দুইটা টাকা যোগ করে তারপর তোমরা ডেবিট পাশে 40,000 টাকা নিবা। তাহলে ব্যাখ্যা দেবা যে টু ক্লোজিং এক্সপেন্সেস অ্যাকাউন্ট, মানে তুমি ব্যয়গুলোকে বন্ধ করে দিছো। এখন দেখো এইখানে আমাদের প্রথমে আয় হয়েছিল ক্রেডিট পাশে দেখো 76,500 টাকা, আর এ পাশে ডেবিট পাশে ব্যয় হয়েছে 40,000 টাকা। তাহলে 76,500 থেকে আমরা 40,000 টাকা বিয়োগ দেব, বিয়োগ দিলে থাকে 36,500 টাকা। এই 36,500 টাকা কিন্তু এখানে নিট লাভ বা নিট আয় হয়েছে। তাই নিট লাভ বা নিট আয়ের জন্য কিন্তু আবার আমাদের ক্লোজিং এন্ট্রি দিতে হয়। এটার জন্য আমরা দেখো 3 নম্বর ক্লোজিং এন্ট্রি দিছি যে ইনকাম সামারি ডেবিট, এরপরে রয়্যাল ক্যাপিটাল ক্রেডিট। আমরা জানি আয় হইলে সেটা কিন্তু ক্যাপিটাল ক্রেডিট হয়। এখন এইখানে দেখো এই যে নিট লাভটা কীভাবে বের করছে সেটি একটু দেখো যে আমাদের আয় হয়েছিল এখানে যে 76,500 টাকা, এখান থেকে ব্যয় হয়েছিল 40,000 টাকা। এই 2 টাকা বিয়োগ দেওয়ার পরে 36,500 টাকা থাকে, এটা নিট লাভ। এবং নিট লাভের জন্য মূলত আমরা এখানে ক্লোজিং এন্ট্রি দিতে হয়েছে এবং দিছি। তাহলে এটার ব্যাখ্যা দেবা যে to close net income to capital, মানে তোমার এই নিট ইনকামটারে ক্লোজিং করে ক্যাপিটালের সাথে যোগ করে দিছে। এবার দেখো সর্বশেষ যেটা আছে সেটা হলো দ্বিতীয় ট্রানজ্যাকশনটা আছে দেখো যে ড্রয়িং, ড্রয়িং আছে কত 5,000 টাকা। এই 5,000 টাকার জন্য আবার আমাদের কিন্তু এখানে উত্তোলন থাকলে উত্তোলনের জন্য কিন্তু ক্লোজিং এন্ট্রি দিতে হয়। এখন উত্তোলনের জন্য তুমি যখন সমাপনী জাবেদা দাখিলা দেবা তখন তুমি তোমার এই জাবেদাটাকে উল্টিয়ে দিতে হবে, যেমন ক্যাপিটাল হবে কি ডেবিট আর ড্রয়িং হবে ক্রেডিট। আমরা যদি এটারে ব্যাখ্যা দিই তাহলে দেবা যে the close drawing account, অর্থাৎ তোমার এই উত্তোলন হিসাবটা মূলত বন্ধ করে দেওয়া হয়েছে। আর এখন এখানে দেখো টাকা আছে 5,000 টাকা, ডেবিট পাশে 5,000 টাকা এবং ক্রেডিট পাশে কিন্তু 5,000 টাকা দিয়ে দেখাইছি। এরপর এখান থেকে দেখো বি নাম্বার বলছে income statement, income statement নির্ণয় করতে বলছে, সেটা কিন্তু আমরা ক্লোজিং এন্ট্রির সময় দেখছি যে আসলে কয় টাকা নিট লাভ হবে। এইখানে আমরা শুরুতে করব, দেখো শুরুতে আমরা নেব যে নিট রেভিনিউ, নিট রেভিনিউর ভিতরে কি কি নেওয়া যায় বা নিট ইনকামের ভিতরে কি কি নেওয়া যায়, সার্ভিস রেভিনিউ আর একটা আছে ইন্টারেস্ট ইনকাম 1,500 টাকা। এখান থেকে বিয়োগ দিতে হবে স্যালারিজ এক্সপেন্সেস 26,000 টাকা আর সাপ্লাইস এক্সপেন্সেস আছে 14,000 টাকা। এখন আমরা এভাবে করব required be Tasin company income statement for the year ended October 31, আর যেহেতু সাল দেয় নাই, তাহলে শুরুতে আমরা করবো কি যে রেভিনিউ নেব, মানে আয় নেব। আর ভিতরে কী কী আছে, সার্ভিস রেভিনিউ আছে 75,000 টাকা, আর ইন্টারেস্ট ইনকাম আছে 1,500 টাকা। এই দুইটা টাকা যোগ করলে 76,500 টাকা হয়। এবারে এক্সপেন্সেস মানে ব্যয়সমূহ কী কী আছে দেখো, স্যালারি এক্সপেন্সেস আছে 26,000 টাকা, আর সাপ্লাইস এক্সপেন্সেস আছে 14,000 টাকা, দুইটা যোগ করলে হয় 40,000 টাকা। এখন 76,500 থেকে 40,000 টাকা বিয়োগ দাও, তাহলে থাকে 36,500 টাকা। এইটাই হবে নিট ইনকাম, যেটা আগে তোমরা রিকোয়ার্ড এতে দেখছো ক্লোজিং এন্ট্রির সময় যে কয় টাকা নিট লাভ বা নিট আয় হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।